আজকের ভিডিওর বিষয়বস্তু হলো মিয়োসিস কোষ বিভাজন, যা ক্লাস 10-এর দ্বিতীয় চ্যাপ্টার জীবনের প্রবাহমানতার একটি গুরুত্বপূর্ণ টপিক। আমরা সকলেই জানি যে কোষ বিভাজন মূলত তিন প্রকারের হয়ে থাকে, অ্যামাইটোসিস, মাইটোসিস এবং মিয়োসিস। যার মধ্যে মাইটোসিস এবং মিয়োসিস উভয় প্রকারের কোষ বিভাজনই সমস্ত উন্নত জীবেদের ক্ষেত্রেই দেখতে পাওয়া যায়। দেহজ সমস্ত কোষে মাইটোসিস হয় এবং রেণু মাতৃকোষে বা গ্যামেট মাতৃকোষে কেবলমাত্র মিয়োসিস হয়ে থাকে। এখন যারা মাইটোসিসের আগের পার্ট 1 ভিডিওটি দেখেছিলে তাদের মধ্যে আশা করি বেসিক আইডিয়াটা কোষ বিভাজনের তৈরি হয়ে গেছে যে কোষচক্র কী, কোষ বিভাজন কী, মাইটোসিস কিভাবে সম্পন্ন হয়। তো সেই আন্ডারস্ট্যান্ডিংয়ের পর আজকে আমরা বুঝবো যে মিয়োসিস কোষ বিভাজনের পদ্ধতি কী, এটা মাইটোসিসের থেকে কিভাবে আলাদা এবং এই পদ্ধতির তাৎপর্য কী, কিভাবে এই পদ্ধতি সম্পন্ন হয়ে থাকে। ঠিক আছে, তো গোটা প্রসেসটাকে বোঝার জন্য ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো শুরু করা যাক। মিয়োসিস প্রক্রিয়া এমন একটি বিশেষ কোষ বিভাজন পদ্ধতি যেখানে একটি জনিত্রী কোষ থেকে মোট চারটি অপত্য কোষ তৈরি হয় এবং প্রতিটি কোষে ঠিক জনিত্রী কোষের অর্ধেক ক্রোমোজোম থাকে। অর্থাৎ মিয়োসিস প্রক্রিয়ার মাধ্যমে কোষের ক্রোমোজোমকে অর্ধেক করে দেওয়া হয়, ডিপ্লয়েডকে হ্যাপ্লয়েড করে দেওয়া হয়। যেমন ধরো একটি কোষ আছে যাতে ক্রোমোজোম সংখ্যা 20টি, তো এর থেকে মিয়োসিস প্রক্রিয়ায় মোট চারটে অপত্য কোষ তৈরি হবে এবং প্রত্যেকটায় 10টি করে ক্রোমোজোম থাকবে। অর্থাৎ ডিপ্লয়েড কোষটা কিসে পরিণত হলো? হ্যাপ্লয়েডে। বোঝা গেল? এবং এই প্রক্রিয়া করাই হয় মূলত রেণু এবং গ্যামেট উৎপাদনের জন্য, কারণ এই রেণু এবং গ্যামেট উৎপাদনের মাধ্যমেই কিন্তু ওই জীবের পরবর্তী জেনারেশন বা অপত্যের সৃষ্টি হবে। সেই কারণে ওই প্রজাতির ক্রোমোজোম সংখ্যাকে সেম রাখার জন্য, ধ্রুবক রাখার জন্য মিয়োসিস কিন্তু খুবই প্রয়োজনীয়। এখন মিয়োসিসকে ভালোভাবে বোঝার জন্য আগে জানতে হবে যে ইহা কোথায় কোথায় সম্পন্ন হয়। তো যেমনটা প্রথমেই বললাম যে মিয়োসিস কোষ বিভাজন মূলত দুই ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এক, রেণু মাতৃকোষে মিয়োসিস হয়ে রেণু তৈরি হবে এবং গ্যামেট মাতৃকোষের মিয়োসিস হয়ে গ্যামেট উৎপাদন হবে। যেমন অ্যালগি বা শৈবাল জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে জাইগোটের মিয়োসিসের মাধ্যমে হ্যাপ্লয়েড রেণু উৎপাদন হয়। ব্রায়োফাইট বা টেরিডোফাইট জাতীয় অনুন্নত উদ্ভিদের ক্ষেত্রে রেণু মাতৃকোষে মিয়োসিসের মাধ্যমে রেণু উৎপাদন হয়। এবং অন্যদিকে যে উচ্চ শ্রেণীর উদ্ভিদ, উন্নত উদ্ভিদ অর্থাৎ জিমনোস্পার্ম এবং অ্যাঞ্জিওস্পার্ম, এদের দুটো জায়গার ক্ষেত্রে মিয়োসিস হয়। এক নম্বর হলো পরাগধানীর ভিতরে আছে পুং রেণু মাতৃকোষ বা মাইক্রোস্পোর মাদার সেল, এর মিয়োসিসের মাধ্যমে হ্যাপ্লয়েড পরাগ রেণু তৈরি হয়। এবং অন্যদিকে ডিম্বাশয়ের ডিম্বকের ভিতরে আছে স্ত্রী রেণু মাতৃকোষ বা মেগাস্পোর মাদার সেল, তার মিয়োসিসের মাধ্যমে হ্যাপ্লয়েড মেগাস্পোর বা স্ত্রী রেণু তৈরি হয়। এই তো গেল উদ্ভিদের কথা। এবার যদি প্রাণীদের কথায় আসি, তাহলে প্রাণীদের ক্ষেত্রে তো আর রেণু হয় না, তাই এদের ক্ষেত্রে গ্যামেট মাতৃকোষে মিয়োসিস হয়। পুরুষদের ক্ষেত্রে গ্যামেট মাতৃকোষের মিয়োসিস হয় শুক্রাণু এবং স্ত্রী দেহের ক্ষেত্রে মিয়োসিসের মাধ্যমে ডিম্বাণু উৎপাদন হয়ে থাকে। এরপর আমরা আসছি মিয়োসিস কোষ বিভাজনের প্রক্রিয়াতে। তো যারা মাইটোসিস কোষ বিভাজন দেখেছিলে, মনে করো যে কোষ বিভাজন পদ্ধতিতে প্রথমে নিউক্লিয়াসের বিভাজন হয়, যাকে আমরা বলি ক্যারিওকাইনেসিস, তারপরে সাইটোপ্লাজমের বিভাজন হয়, তাকে আমরা বলি সাইটোকাইনেসিস। তো এক্ষেত্রেও কিন্তু তাই হবে, শুধু এক্ষেত্রে দুটো স্টেপে সম্পন্ন হবে, কারণ প্রথম স্টেপে একটি কোষ থেকে দুটি কোষ এবং তারপরের ধাপে ওই দুটি কোষ থেকে মোট চারটি কোষ তৈরি হবে। কারণ আমরা প্রথমেই বললাম যে মিয়োসিসে একটি ডিপ্লয়েড কোষ থেকে মোট চারটি হ্যাপ্লয়েড কোষ তৈরি হবে। তো প্রথম ধাপকে আমরা বলবো মিয়োসিস 1 এবং দ্বিতীয় ধাপকে আমরা বলবো মিয়োসিস 2। এবং ক্যারিওকাইনেসিসের যেমন চারটে স্টেপ হয়, সেরমই এর ক্ষেত্রেও চারটে করেই স্টেপ থাকবে। অর্থাৎ মিয়োসিস ওয়ানে আমরা আবার বলতে পারি prophase 1, metaphase 1, anaphase 1, telophase 1, তারপরে সাইটোকাইনেসিস। সেমভাবেই আবার মিয়োসিস 2 যখন শুরু হবে তারও prophase 2, metaphase 2, anaphase 2 এবং টেলোফেজ 2 এবং তারপরে হবে সাইটোকাইনেসিস এবং সবশেষে মোট চারটি কোষ তৈরি হবে। এখন মিয়োসিসের যে প্রোফেজ 1 সেটি কিন্তু সবথেকে বড় দশা এবং এর আবার পাঁচখানা উপদশা আছে, যেটা তোমাদের ক্লাস 10-এর বইয়ে তো নেই, পরবর্তী ক্লাস 11-এ আছে, তাও আমি নামগুলো বলে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো প্রোফেজ ওয়ানের পাঁচখানা উপদশা আছে মোট, লেপটোটিন, জাইগোটিন, প্যাকাইটিন, ডিপ্লোটিন এবং ডায়াকাইনেসিস। তো তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করে নেবে, অথবা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে এর যে পিডিএফটা এটা কিন্তু আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েও দেবো। তো যারা এখনও জয়েন হওনি জয়েন হয়ে নিতে পারো, লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। আচ্ছা, এরপর আমরা এই প্রোফেজ 1 দশা বা তার যে পাঁচটা উপদশা তার সম্পর্কে মেন মেন পয়েন্টগুলো দেখে নেব, কারণ এই প্রোফেজ 1 দশাটাই কিন্তু মিয়োসিসকে বিশেষ বানায়, একে মাইটোসিসের থেকে পৃথক করে তোলে, ঠিক আছে? তো এর প্রথম যে দশা অর্থাৎ লেপটোটিন, এই দশায় আমরা কি দেখতে পাবো না ক্রোমোজোমগুলি নিউক্লিয়াসের পর্দার সাথে আটকে নিচের দিকে ঝুলছে এবং একটি বিশেষ গঠনের মতো তৈরি করেছে, ফুলের তোড়ার মতো দেখতে লাগে কতকটা মাইক্রোস্কোপের তলায়, তাই জন্য এই গঠনকে বলা হয় ডার্লিংটন বোকে স্টেজ, ঠিক আছে? এটা এই উপদশার প্রধান বৈশিষ্ট্য। এর পরের দশা অর্থাৎ জাইগোটিন দশা, এই দশায় কি গঠিত হবে না বাইভ্যালেন্ট। এখন যেমন দেখো, মাইটোসিস যখন পড়েছিলে প্রোফেজে কি ঘটনা ঘটে, ক্রোমাটিন তন্তুগুলো কুণ্ডলীকৃত হতে থাকে এবং ক্রোমোজোম তৈরি করতে থাকে। তো এখানেও সেই ঘটনাগুলো ঘটতে থাকছে কিন্তু এই পাঁচটা উপদশার মধ্য দিয়ে। তো ওখানেও প্রোফেজে যা ঘটেছিল এখানে কিন্তু তাই তাই ঘটবেই, তার সাথে এক্সট্রা আরও কিছু ঘটবে। তো আমি বলবো যারা মাইটোসিস কোষ বিভাজনটা এখনও দেখোনি তারা আগে ওটা গিয়ে দেখে নাও, না হলে কিন্তু ওখানের কনসেপ্টে গণ্ডগোল থাকলে মিয়োসিস কিন্তু বুঝতে পারবে না। তো দেখো, জাইগোটিন উপদশায় আমরা দেখতে পাবো মোটামুটি ক্রোমোজোম তৈরি হয়ে গেছে এবং এই ক্রোমোজোমগুলো জোড়ায় জোড়ায় অবস্থান করবে। যে সমসংস্থ ক্রোমোজোম বা হোমোলোগাস ক্রোমোজোমগুলো আছে তারা একে অপরের সাথে জোড়বদ্ধ হবে, যাকে আমরা বলবো বাইভ্যালেন্ট বা ডায়াড। এখন সমসংস্থ ক্রোমোজোম কি আমি আগের ভিডিওতে বলেছিলাম, এখনও আর একবার বলে দিচ্ছি যে ধরো আমাদের কোষে মোট 23 জোড়া ক্রোমোজোম থাকে, তো অর্থাৎ এক একটা ক্রোমোজোম দুটি করে থাকে, একটি মাতার থেকে আসে আর একটি পিতার থেকে আসে। তো এই যে দুটি ক্রোমোজোম যারা জোড়বদ্ধভাবে থাকে, যাদের একই লোকাসে একই জিন অবস্থান করে এবং আকার আকৃতিগতভাবে বা সেন্ট্রোমিয়ারের অবস্থানও প্রায় একই রকমের, তাদের আমরা বলি সমসংস্থ ক্রোমোজোম। তো মিয়োসিসের এই জাইগোটিন দশায় সমসংস্থ ক্রোমোজোমগুলো জুড়ে যায়, এই জোড়বদ্ধ গঠনটাকে আমরা বলে থাকি বাইভ্যালেন্ট বা ডায়াড। এবং ঠিক এরপরেই এই জোড়বদ্ধ অবস্থায় যে ক্রোমাটিনগুলো সেইগুলো একে অপরের থেকে ছেড়ে যায়, কিন্তু সেন্ট্রোমিয়ার অঞ্চলে কিন্তু ছাড়ে না, সেন্ট্রোমিয়ার অঞ্চলে যুক্ত থাকে এবং ক্রোমাটিনগুলো একে অপরের থেকে ছেড়ে যায়। এই অবস্থাটাকে আমরা বলে থাকি টেট্রাড। টেট্রা মানে কি চারটে। তো এই অবস্থায় তোমরা ছবিতে দেখো চারখানা ক্রোমাটিড দেখতে পাচ্ছ, তো সেই জন্য একে বলা হয় টেট্রাড। এখন এই টেট্রাড অবস্থায় এসে আমাদের সাথে দুটি শব্দের পরিচয় হবে, একটা হলো সিস্টার ক্রোম্যাটিড আর একটা হলো নন সিস্টার ক্রোম্যাটিড। তো ছবিতে দেখো এই হলো একটি টেট্রাড, এখানে মোট দুটি ক্রোমোজোম আছে, দুটি সমসংস্থ ক্রোমোজোম জুড়ে আছে, কিন্তু মোট চারখানা ক্রোমাটিড আছে, তাই তো? এখন একই ক্রোমোজোমের যে দুটো ক্রোমাটিড তাদেরকে আমরা বলি সিস্টার ক্রোমাটিড, আর একটি ক্রোমোজোমের ক্রোমাটিডের সাথে অপর সমসংস্থ ক্রোমোজোমের যে ক্রোমাটিড তারা একে অপরের নন সিস্টার ক্রোমাটিড, মানে ভাই বোন নয়। তাহলে একই ক্রোমোজোমের হলে ভাই বোন মানে সিস্টার ক্রোমাটিড, আর এই ক্রোমোজোমটার সাথে এই ক্রোমোজোমের যে ক্রোমাটিড তারা নন সিস্টার ক্রোমাটিড। এরপর নেক্সট উপদশা হলো প্যাকাইটিন উপদশা। সো লেপটোটিন এবং জাইগোটিনের পর এবার হবে প্যাকাইটিন উপদশা। এই উপদশাটি মিয়োসিসের সবথেকে গুরুত্বপূর্ণ উপদশা, কারণ এক্ষেত্রে একটি বিশেষ ঘটনা ঘটবে যাকে আমরা বলে থাকি ক্রসিং ওভার। না কি ঘটে, এই ধরো টেট্রাড তো ছিল, তো টেট্রাডের যে নন সিস্টার ক্রোমাটিড আমি বললাম, এরা একে অপরের ওপর ওভারল্যাপ করবে এবং একটা এক্সের মতো গঠন তৈরি হবে যাকে আমরা বলবো কায়াজমা। এরপরে ঘটবে ক্রসিং ওভার। কি করে ঘটবে আমি এখানে ছবি দেখাচ্ছি, দেখো একটা লাল ক্রোমোজোম আছে এবং একটা কালো ক্রোমোজোম আছে। দেখো এরা সমসংস্থ ক্রোমোজোম, ঠিক আছে, এবং এদের এই দুটো ক্রোমাটিড কি নন সিস্টার ক্রোমাটিড। এই নন সিস্টার ক্রোমাটিড দুটো একে অপরের ওপর ওভারল্যাপ করলো এবং কায়াজমা গঠিত হলো। তারপরে কি হবে না, এই দুটো ক্রোমাটিডের খণ্ডের বিনিময় হবে, মানে এর কিছুটা খণ্ড এতে চলে আসবে, যেমন দেখো কালোর কিছুটা খণ্ড লালে চলে এলো এবং লালের কিছুটা খণ্ড কালো ক্রোমাটিডটায় চলে গেল। তো এইভাবে জিন বা ক্রোমোজোমের কিছুটা অংশ অদল বদল হয়ে গেল। এর ফলে কি হলো না, এই যে দুটো ক্রোমোজোমের যে জিন ছিল সেই জিনের সজ্জারীতিটা কি হলো, পাল্টে গেল। এর কিছুটা জিন এতে চলে গেল এবং এর জিনটা এতে চলে এলো, যার ফলে এই যে জিনের অদল বদল হলো এটাকে আমরা বলি, ঘটনাটাকে বলি ক্রসিং ওভার, এবং যার ফলস্বরূপ আমরা কি পেলাম, জিন রিকম্বিনেশন বা জিনের পুনঃসংযুক্তি। এবং এই জিনের পুনঃসংযুক্তির জন্যই কিন্তু পরবর্তী বংশে নতুন বৈশিষ্ট্য সঞ্চারিত হবে। কারণ আমরা জানি যে যৌন জনন প্রক্রিয়ায় কি হয়, অপত্যের মধ্যে কিছু নতুন বৈশিষ্ট্য আসে। তো যৌন জননে যে অপত্য সৃষ্টি হয় তারা তো আর জনিত্রীজীব বা পিতামাতার মতো হুবহু সেম হয় না, তাদের মধ্যে কিছু নতুন ক্যারেক্টার থাকে। তো এই যে নতুন ক্যারেক্টারগুলো সেটার জন্য কিন্তু দায়ী এই ক্রসিং ওভার নামক ঘটনা। এখানে এই যে দুটো ক্রোমোজোমের মধ্যে জিনের অদল বদল হলো, এর ফলে কিন্তু নতুন বৈশিষ্ট্যের সৃষ্টি হবে, যা ওই প্রজাতির অভিযোজনে বা অভিব্যক্তিতে সাহায্য করবে বা প্রধান ভূমিকা পালন করবে। নেক্সট, এর পরবর্তী দুটো উপদশা কি কি, ডিপ্লোটিন আর ডায়াকাইনেসিস। তো দেখো এই পর্যন্ত প্রধান যে ঘটনা অর্থাৎ ক্রসিং ওভার, ক্রোমাটিডের খণ্ডের অদল বদল, এটা তো হয়ে গেল। তো এরপরে কি হবে, আবার ক্রোমোজোমগুলো যেমন একে অপরের থেকে পৃথক ছিল সেরকম আবার পৃথক হওয়া শুরু করে দেবে। অর্থাৎ জাইগোটিনে যেমন সমসংস্থ ক্রোমোজোম দুটো জোড় বেঁধেছিল, ডিপ্লোটিনে এবার সেগুলো আবার খুলে যাবে। কিভাবে না, জোড় বাঁধার সময় একটা প্রোটিন দিয়ে দুটো সমসংস্থ ক্রোমোজোম জুড়েছিল, যেইটাকে আমরা বলে থাকি সাইন্যাপটোনিমাল কমপ্লেক্স। ডিপ্লোটিন দশায় এসে এই সাইন্যাপটোনিমাল কমপ্লেক্সটা ডিজলভ হতে শুরু করবে বা নষ্ট হতে শুরু করবে এবং সমসংস্থ ক্রোমোজোমগুলো আস্তে আস্তে ছেড়ে যাওয়া শুরু হবে। লাস্ট উপদশা ডায়াকাইনেসিস। এক্ষেত্রে সমসংস্থ ক্রোমোজোমের যে ক্রোমাটিডগুলো যখন একে অপরের থেকে পৃথক হতে থাকবে, একে অপরের থেকে সরে আসতে থাকবে, তখন ওই যে ক্রোমাটিডের প্রান্তের দিকে গমন, ওটাকে আমরা বলবো প্রান্তীয় গমন বা টার্মিনালাইজেশন। এবং এই উপদশাতে আমরা এটাও দেখতে পাবো যে কোষের ভেতরে যে নিউক্লিয়াসের পর্দা ছিল, সেই নিউক্লিয়াসের পর্দাটাও আস্তে আস্তে কিন্তু অদৃশ্য হয়ে গেল বা গায়েব হয়ে গেল, যেমন আমরা প্রোফেজ দশায় দেখে থাকি। মাইটোসিসের প্রোফেজেও মনে আছে তো যে প্রোফেজের শেষে কি হয়েছিল, নিউক্লিয় পর্দার অবলুপ্তি। কারণ এর পরবর্তী দশায় আমরা ক্রোমোজোমগুলোকে দু প্রান্তে পাঠাবো, তো তার জন্য নিউক্লিয়াসের পর্দাকে সরিয়ে দিতে হবে। তো এক্ষেত্রেও প্রোফেজের শেষে, ডায়াকাইনেসিসের শেষে নিউক্লিয়াসের পর্দা অদৃশ্য হয়ে যাবে। তো এই পর্যন্ত কেবলমাত্র প্রোফেজ 1 কমপ্লিট হলো এবং এরপর থাকবে মেটাফেজ 1, অ্যানাফেজ 1 এবং টেলোফেজ 1। এই দশাগুলোর যেমন বৈশিষ্ট্য তোমরা মাইটোসিসে পড়েছিলে, এখানেও তেমনই হবে, আলাদা কিছু হবে না। অর্থাৎ মেটাফেজে ক্রোমোজোমগুলো কোষের মাঝ বরাবর সজ্জিত হয়ে যাবে, যাকে আমরা বলি মেটাফেজিক প্লেট। অ্যানাফেজে বেমতন্তু বা মাইক্রোটিউবিউলের মাধ্যমে ক্রোমোজোমগুলো দুই প্রান্তে পৌঁছাবে এবং টেলোফেজে নিউক্লিয়াস পুনরায় চলে আসবে এবং সাইটোকাইনেসিসের মাধ্যমে দুটো কোষ তৈরি হয়ে যাবে। শুধু এখানে একটা জিনিস মনে রাখবে, সেটা হলো অ্যানাফেজ 1টা একটু বিশেষ। এখানে কি হবে, আমরা জানি যে মিয়োসিসে ডিপ্লয়েড কোষ হ্যাপ্লয়েডে পরিণত হয়, তো সেইটা ঘটনাটা ঘটে কিন্তু অ্যানাফেজ 1-এর মাধ্যমে। অ্যানাফেজ 1-এ কি হবে না, ধরো এই একটা কোষ, এতে মেটাফেজ দশায় মোট 20খানা ক্রোমোজোম আছে বিষুব অঞ্চলে পরপর সজ্জিত, এটা একটা ডিপ্লয়েড কোষ। এখন আমরা জানি মিয়োসিসে কি হয়, ডিপ্লয়েডকে হ্যাপ্লয়েড করা হবে, সেটাই হবে অ্যানাফেজ 1-এ। এক্ষেত্রে কি হবে না, বেমতন্তু বা মাইক্রোটিউবিউল আসবে এবং 10টা ক্রোমোজোমকে এ প্রান্তে টেনে নেবে, বাকি 10টাকে অন্য প্রান্তে টেনে নেবে এবং তারপর যখন টেলোফেজ 1 এবং সাইটোকাইনেসিস হওয়ার পর দুটো কোষ তৈরি হবে, তখন খেয়াল করে দেখো এই দুটো কোষে কিন্তু 10টা 10টা করে ক্রোমোজোম আছে। অর্থাৎ আমরা শুরু করেছিলাম 20টা ক্রোমোজোম নিয়ে, এখন আছে 10টা 10টা, অর্থাৎ ডিপ্লয়েডটা কিন্তু হ্যাপ্লয়েড হয়ে গেল। তাহলে এবার প্রশ্ন আসবে যে তাহলে মাইটোসিসেও তো হচ্ছিল, তাহলে তখন কেন ডিপ্লয়েড হ্যাপ্লয়েড হচ্ছিল না? তো তখন খেয়াল করে দেখবে একটু তোমরা, মাইটোসিসে কিন্তু এটা হয়নি। মাইটোসিসের অ্যানাফেজ দশায় কি হয়েছিল, সেখানে ক্রোমাটিড আলাদা হয়েছিল। একটি ক্রোমোজোমের যে দুটো ক্রোমাটিড, সেই ক্রোমাটিডগুলোকে মাঝখান থেকে টেনে আলাদা করে দিয়ে একটা ক্রোমাটিডকে এই প্রান্তে আর একটা ক্রোমাটিডকে অপর প্রান্তে নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু অ্যানাফেজ 1-এ দেখো ক্রোমাটিড আলাদা হলো না, কিন্তু ক্রোমোজোমগুলোকেই টেনে নেওয়া হলো, গোটা গোটা ক্রোমোজোমগুলোকে, 10টা ক্রোমোজোমকে এপাশে, 10টা ক্রোমোজোমকে এপাশে, সেই কারণে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে গেল। এরপর যখন মিয়োসিস 2 শুরু হবে তখন আবারও prophase 2, metaphase 2, anaphase 2 এবং টেলোফেজ 2 আবারও হবে, চারটে স্টেপ, তাই তো? তখন যে অ্যানাফেজ 2 হবে তখন কিন্তু মাইটোসিসের মতো ক্রোমাটিড আলাদা হবে, ঠিক আছে? অনেকের কাছে এই জায়গাটা একটু কনফিউশন হতে পারে, তোমরা রিওয়াইন্ড করে আর একবার ভালো করে শোনো আমি কি বললাম। অ্যানাফেজ 1-এ ক্রোমাটিড আলাদা হবে না, ক্রোমোজোমগুলোকে অর্ধেক অর্ধেক করা হবে, গোটা গোটা ক্রোমোজোমগুলোকে টেনে নেওয়া হবে দু প্রান্তে হাফ হাফ করে। কিন্তু অ্যানাফেজ 2-এতে একটি ক্রোমোজোমের যে দুটো ক্রোমাটিড তাদেরকে পৃথক করা হবে। তো তোমাদের যদি প্রশ্ন আসে যে মিয়োসিসের কোন দশায় ক্রোমাটিডের পৃথকীভবন হয়, তখন কিন্তু তোমরা বলবে অ্যানাফেজ 2। কিন্তু যদি প্রশ্ন আসে যে কোন দশায় ডিপ্লয়েডকে হ্যাপ্লয়েড করা হয়, তখন বলবে অ্যানাফেজ 1।
আর বাকি যে দশাগুলি অর্থাৎ প্রোফেজ 2, মেটাফেজ 2, টেলোফেজ 2 আর সাইটোকাইনেসিস, এগুলি সব হুবহু সেম। মানে প্রোফেজে যা হওয়ার কথা এখানে তাই হবে, মেটাফেজে যা হওয়ার কথা তাই হবে, টেলোফেজে নিউক্লিয় পর্দা যেমন আবার ফিরে চলে আসে তাই হবে, এবং সাইটোকাইনেসিসে সাইটোপ্লাজম দুভাগে ভাগ হয়ে কোষ তৈরি হয়ে যাবে। বাকি প্রসেস কিন্তু হুবহু মাইটোসিসের মতো সেম। শুধু আমাদেরকে প্রোফেজ ওয়ানটার ওই যে পাঁচখানা উপদশা, ওই জায়গাটা ভালো করে দেখতে হলো, কিভাবে ক্রসিং ওভার হচ্ছে, কিভাবে জিনের রিকম্বিনেশন হচ্ছে, ওই পোর্শনটা ভালো করে বুঝতে হলো। এবং 2 নম্বর হলো অ্যানাফেজ 1 এবং অ্যানাফেজ 2 এর মধ্যে পার্থক্য কী, কিভাবে ডিপ্লয়েডটা হ্যাপ্লয়েড হলো, এই জায়গার কনসেপ্টটা বুঝতে হলো। এই দুটো কনসেপ্ট যারা বুঝতে পেরে যাবে তাদের কাছে মিয়োসিস ইজি, কিন্তু যারা এই দুটো জায়গা বুঝতে পারবে না তারা কিন্তু মিয়োসিস কোনো দিনই বুঝতে পারবে না। তাই যদি না বুঝে থাকো ভিডিওটাকে আবার রিওয়াইন্ড করে একটু ভালো করে ছবির সাথে মিলিয়ে মিলিয়ে বোঝার চেষ্টা করো, আশা করছি নিশ্চয়ই বুঝতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, এই হয়ে গেল মিয়োসিস পদ্ধতির গোটা প্রসেসটা। আশা করছি তোমাদের কনসেপ্ট পুরোপুরি ক্লিয়ার হয়েছে। যদি ভালোভাবে বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানিও, এবং যদি কোনো অসুবিধা থাকে তাহলেও আমাকে জিজ্ঞাসা করতে পারো। আর হ্যাঁ, তোমাদের যেমন হেল্প করলাম তেমনই এই চ্যানেলের হেল্প করার জন্য তোমরা কিন্তু সাবস্ক্রাইব বাটন প্রেস করতে পারো, যেটা একদমই ফ্রি। পরবর্তী ভিডিওর আপডেটও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো এবং একটা লাইক করে দিও। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো।